এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
ভাদ্র সংক্রান্তি ও স্বরূপ নারায়ণের পুজো উপলক্ষে প্রতি বছরই এই বিশেষ দিনটিতে মেলার আয়োজন করা হয়। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের কুলিয়া গ্রামে প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয়, যা দেখতে ভিড় জমায় হাজার হাজার দর্শনার্থী। সঠিক কত বছরের এই মেলা তা কারোরই জানা নেই, তবে রাজা কৃষ্ণচন্দ্রের আমলের আগে থেকে হয়ে আসছে এই সুপ্রাচীন মেলা। প্রতি বছরই ভাদ্র সংক্রান্তির দিন একদিনের এই মেলা ও পুজো হয়ে থাকে।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।
তবে এই মেলার বৈশিষ্ট্য এমনই যা শুনলে রীতিমতো অবাক হতেই হয়, কারণ এই স্বরূপ নারায়ণের মেলায় মূলত আছে পুজো দিতে। বিভিন্ন রোগ নিয়ে উপস্থিত হয় রোগী বা রোগীর পরিবার, কেউ বা মানত করে থাকেন রোগের সমস্যার সমাধান হলে এই স্বরূপ নারায়ণের কাছে পুজো দিতে যাবেন। তবে সেই মন্দিরে আসেন মূলত যারা ছোট্ট অবস্থায় কথা বলতে পারে না বা মানুষের শরীরের চামড়ার সমস্যা, এই রকম বহুবিধ রোগ নিয়ে। তবে মজার ব্যাপার, এই মন্দিরের পুজোর উপকরণ হিসেবে দিতে হয় কথা বলতে না পারার জন্য তাদের ওল দিয়ে পুজো দিতে হয়। আবার যাদের চামড়ার রোগের উপশম রয়েছে তাদের চুন দিয়ে, আবারও কোনো কোনো রোগের পুজোর উপকরণ হিসেবে ঝাঁটার কাঠিও দেওয়া হয়। ঔষধি বিজ্ঞানেও যুগে এর কতটা ভিত্তি আছে তা প্রশ্ন থাকলেও, তবে মানুষের কাছে ভগবানের প্রতি বিশ্বাস ও আস্থা হয়তো আছে বলেই যুগ যুগ ধরে এই কুড়িয়া গ্রাম পঞ্চায়েতের স্বরূপ নারায়ণের মন্দিরে এই বিশেষ দিনটিতে হাজার হাজার মানুষ উপস্থিত হন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে।
মানে এটাই হচ্ছে আপনাদের মেন ঠাকুর।
তবে আজ থেকে সেই বিশেষ দিন অর্থাৎ আজ ভাদ্র সংক্রান্তি, তাই সকাল থেকে উপচে পড়া ভিড় এই কুলিয়া গ্রামে। কেউ দিতে এসেছেন পুজো, আবার কেউ দেখতে এসেছেন মেলা। সকাল থেকেই তাই জমজমাট কোলাঘাটের এই কুলিয়া গ্রাম।
মেন বাবাকে তো দেখা যায় না, আজকের দিনেই দাঁড় করা হয়। হ্যাঁ।
আপনার খবর আপনার ভাষায়।